দাঁড়ান দাঁড়ান কইছি না, দাঁড়ান।
আরে কত বড় সাহস, আমার স্ত্রীর গায়ে হাত! এই দাঁড়া।
কি ব্যাপার, এই মহিলাটা আমার মারলো কেন? আর সে ঠাস ঠাস করে থাপ্পড় দিল, বুঝলাম না আমি কিছু। শয়তানের বাচ্চা, এই তোরে কি আমি কম ভালোবাসতাম? তোরে আমি কতটা বিশ্বাস করি তুই জানোস?
হ্যালো, গাড়ি রেডি হয়েছে? ওকে গুড। আমি ওকে নিয়ে রাস্তায় ওঠা মাত্রই একদম উড়িয়ে দিবি। ব্যাপারটা আমার কাছে কতটা লজ্জাজনক আমি তা বলে বোঝাতে পারবো না। আমার স্ত্রীকে নিয়ে রাস্তায় বের হলে সবাই আমার স্ত্রীকে সম্মান দেয়, আমার স্ত্রীকে সালাম দেয়। আজকের পর থেকে সমস্ত সম্মান আমার জন্য হবে। আজকের পর থেকে সমস্ত সম্মান আমি পাবো। ঠিক আছে, রাখি। আসো।
চলো।
ম্যাডাম দাঁড়ান দাঁড়ান কইছি না, দাঁড়ান।
আরে কত বড় সাহস, আমার স্ত্রীর গায়ে হাত! এই দাঁড়া।
কি ব্যাপার, এই মহিলাটা আমার মারলো কেন? আর সে ঠাস ঠাস করে থাপ্পড় দিল, বুঝলাম না আমি কিছু, বুঝলাম না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। গাল দুটো ব্যথা হয়ে গেছে।
I am sorry.
Sorry কেন?
সরি এই জন্য, ওই যে মেয়েটা দৌড় দিয়ে চলে গেল না আপনার চরমেরা, এটা আমার মেয়ে।
জি আপনার মেয়ে?
জি, আমি ইচ্ছা করে আপনাকে চটটা মারাইছি।
আপনার তো সাহস কম না, আপনি ইচ্ছাকৃত থাপ্পড় খাওয়াইছেন আমারে, আবার বলতেছেন বড় মুখ করে এসে সরি। হ্যাঁ, আপনি জানেন আপনার আমি কি করতে পারি?
জি আমি জানি আপনি একজন ম্যাজিস্ট্রেট, আপনি চাইলে আমার অনেক ক্ষতি করতে পারেন।
আমি আপনার জেলের ভাতও খাওয়াইতে পারি।
হ্যাঁ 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 ম্যাডাম, এটা আমি জানি। আপনার একটা ফোন বা আপনার একটা ইশারাই আমাকে কিছু একটা করার জন্য যথেষ্ট। শুধু আমি কেন, আমার সাথে বড় বড় মানুষও আপনার কাছে হার মানবে। আমি আসলে আবারও বলতেছি, আমি আন্তরিকভাবে দুঃখিত।
আপনি তো আজব মানুষ, ইচ্ছা করে থাপ্পড় খাওয়াইছেন আবার বলতেছেন সরি।
আপনাকে যদি আমি চটটা না মারাইতাম না, এই কাজটা না করাইতাম না, তাহলে আপনাকে আমি একা পাইতাম না।
একা পাইতেন না মানে বুঝলাম না আমি।
মানে এই যে আমার মেয়েকে দিয়ে চর মারাইলাম, আমার মেয়েকে ধরার জন্য আপনার হাজবেন্ড চলে গেল, আর এই সুযোগে আপনি এখন একা।
আমার হাজবেন্ডকে সরায় আপনার লাভটা কি?
আমার লাভ না ম্যাডাম, আপনার লাভ।
আমার লাভ মানে আমি বুঝলাম না আপনার কথাবার্তা কিছু।
বুঝেন না ম্যাডাম?
জি না।
তাহলে বুঝাই বলি আপনাকে।
হ্যাঁ বলেন।
আপনার হাজবেন্ড আছে না?
হ্যাঁ।
আপনার ক্ষতি করতে চায়।
আমার হাজবেন্ড আমাকে, আপনি কিন্তু আবারও ভুল কথা বলতেছেন। আমার হাজবেন্ড আমাকে যথেষ্ট ভালোবাসে।
জি না ম্যাডাম, এটা আপনাকে দেখানো ভালোবাসা।
আমার হাজবেন্ড আমাকে দেখানো ভালোবাসা বাসে?
জি ম্যাডাম।
কি বলতেছেন আপনি এগুলো?
এই সত্যিকার অর্থে কি আপনার হাজবেন্ড চায় যে আপনি দুনিয়া থেকে চলে যান।
আমি এই দুনিয়া থেকে চলে যাই আমার হাজবেন্ড? আপনি এগুলো কিভাবে জানলেন আর আপনি কিভাবে বলতেছেন এগুলো? আপনার কাছে কোনো প্রমাণ আছে?
জি ম্যাডাম, এই প্রমাণ আছে বিধায় তো আমি এই ঘটনাটা সাজাইছি। এই যে ম্যাডাম দেখেন।
আচ্ছা আপনার মোবাইল একটু দেন। আচ্ছা এই ভিডিওটা আমার মোবাইল আমি নিলাম, ঠিক আছে?
জি ম্যাডাম।
আপনাকে কি বলে যে আমি ধন্যবাদ দিব তা আমার বলার ভাষা নাই। আপনার মতো ভালো মানুষ এই পৃথিবীতে আছে বোধহয় আমরা বেঁচে আছি, ঠিক আছে? আমার হাজবেন্ডকে আমি এত বিশ্বাস করি জানেন না, এত বিশ্বাস করি ওরে আমি চোখ বন্ধ করে বিশ্বাস করি, আর ও আমার ক্ষতি করার চেষ্টা করতেছে আমি তো ভাবতেই পারতেছি না।
ম্যাডাম আসলে কি আল্লাহ পাক বলছে যে তুমি যদি পারো কারো উপকার করো, কিন্তু কারো ক্ষতি করো না। তো এই জন্য ম্যাডাম আমি চিন্তা ভাবনা করি আপনার উপকারটা করার জন্য আমি আমার কাজকর্ম ফেলায়া আমি এই কাজটা করছি, আর ফলো রাখছি যে আপনি কখন আসেন আর আপনাকে আমি একা কিভাবে পাবো, এই সব চিন্তা ভাবনা করেই আমি এই প্ল্যানটা করছি ম্যাডাম।
আপনাকে অনেক ধন্যবাদ।
জি ম্যাডাম।
আপনি আমার যে কি উপকার করলেন তা বলার বাহিরে।
ম্যাডাম আমার জন্য দোয়া করবেন আপনি।
হ্যাঁ আমি অবশ্যই আপনার জন্য দোয়া করব।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আসুক শয়তানের বাচ্চা, আমি তোকে কত বিশ্বাস করতাম আর তুই আমার জীবন নেওয়ার চেষ্টা করতেছিলি। আস আজকে।
বান্দির জি পালায় গেছে। ওরে যদি আমি ধরতে পারতাম, ওরে আমি বুঝাই দিতাম আমার স্ত্রী গায়ে হাত তোলার পরিণাম কত ভয়াবহ হতে পারে। পালাইছে, তবে ওরে আমি ছাড়বো না। চলো তো, চলো আসো।
আমি যাব না।
যাবা না মানে কি বলতেছো?
যাব না মানে যাব না। তোমার সাথে যাই কি আমার মরণ ডেকে নিয়ে আসবো?
মরণ? কিসের মরণ? কি বলতেছো উল্টাপাল্টা?
বুঝতে পারতেছো না? বুঝতে পারতেছো না?
আমি কি বুঝবো মানে?
বোঝার দরকার নেই, দেখো। দেখছো শয়তানের বাচ্চা? এই তোরে কি আমি কম ভালোবাসতাম? তোরে আমি কতটা বিশ্বাস করি তুই জানোস? হ্যাঁ, তুই মানে সম্মান পাস না, আমি একজন ম্যাজিস্ট্রেট, মানে রাস্তাঘাটে তুই আমার সাথে বের হলে সম্মান পাস না দেখে তুই আমার মারার বুদ্ধি করছিস কেন? কেন এই কাজটা করছিস? তুই যদি আমাকে বলতি যে রুনা তুমি এই চাকরিটা করো না, আমি এই চাকরিটা ছেড়ে দিতাম, করতাম না, শুধু তোর কথার কারণে। তুই যদি বলতি আমাকে শুধু একবার, বললি না কেন? কেন বললি না? কেন এই কাজটা করলি বল? কেন করলি এই কাজটা? আরে তোকে তো আমি অনেক ভালোবাসতাম, আর তোর তো গর্ব করা উচিত যে আমার বউ একজন ম্যাজিস্ট্রেট, আর তুই কি করছস? আমাকে হিংসা করস, আমাকে হিংসা করে আমাকে হত্যা করার চেষ্টা করতেছিস কেন? কেন এগুলো করলি?
না, আমি বুঝতে পারছি আমি অনেক বড় অন্যায় করছি, আমি তোমাকে আঘাত দিয়ে ফেলছি, আমি তোমাকে অনেক কষ্ট দিয়ে ফেলছি।
এটা আঘাত বলে? হ্যাঁ, তুই আমাকে রীতিমতো মারার চেষ্টা করতেছিস আর বলতেছিস কি আঘাত করছিস তুই আমাকে। হ্যাঁ, তোর সাথে আমি কোনো সংসার করবো না, তোর সাথে আমি এক মিনিটও থাকবো না।
কি বলতেছো? আমি আমি দেখো, আমি কখনো এরকম চিন্তা ভাবনা কখনো মাথায় আনবো না, আমি এরকম বিষয় নিয়ে আমি ভাববোই না। তুমি আমাকে ক্ষমা করে দাও।
তুই যে সামনে আমাকে মেরে ফেলবি না এমন কোনো গ্যারান্টি আছে? না। তুই যেহেতু হিংসা করে আমাকে মারার চেষ্টা করছিলি, অবশ্যই আমাকে মেরে ফেলবি। আমি তোর সাথে সংসার করবো না তো করবো না। তোর আমি ভালোবেসে বিয়ে করছি, তোর জন্য আমি কি না করছি বল? তোর জন্য আমি চাকরি করি, চাকরি করে আমি ইনকাম করে তোরে খাওয়াই, আর তুই বসে বসে খাস, আর তুই আমাকে মারার চেষ্টা করতেছিস। হ্যাঁ, আরে তুই এত খারাপ, তুই এত জঘন্য, তোকে আমার হাজবেন্ড বলতেই না আমার ঘৃণা লাগতেছে। তোর সাথে আমার সংসার করাটা না রিস্ক, আমি তোর সাথে সংসার করবো না। আর তোকে আমি পুলিশে দিতে পারতাম চাইলে, আমার একটা মান সম্মান আছে, এবং কি তোকে আমি ভালোবাসি, তার জন্য আমি তোকে পুলিশে দিলাম না। যা আমার সামনে থেকে যা।
দেখো কি বলতেছো সব?
তুই বুঝতে পারতেছিস না কি বলতেছি? তুই কি চাস আমি তোকে পুলিশে দেই? আর আমি তোকে পুলিশে দেবো না সেটা তুই ভালো করেই জানোস। এই জন্য নাটক না করে আমার সামনে থেকে চলে যা।
না,
আমি তোর একটা কথা আর শুনতে চাই না, বলছি আমার সামনে থেকে যেতে যা, যাইতে বলছি আমার সামনে থেকে। আমার কিন্তু অনেক রাগ হচ্ছে, তুই আমার সামনে থেকে চলে যা। কতটা বেইমান হতে পারে মানুষ। আমি ওর জন্য কি না করছি, আমি আমার বাপ মা ত্যাগ করছি, সব ত্যাগ করছি, আমি একটা ভালো জব করি, এটাই তো কথা। তুই আমাকে বলতে পারতি যে তোমার এইগুলো না আমার পছন্দ হয় না, তোমাকে মানুষ সম্মান করে, আমাকে সম্মান করে না, তাহলে আমি চাকরিটা ছেড়ে দিতাম যে না আমি চাকরি করবো না, যেহেতু আমার স্বামীর এই চাকরিটা নিয়ে সমস্যা আছে, আমি করবো না চাকরি। তুই আমাকে বলতে পারতি না, তা না করে তুই আমাকে মারার চেষ্টা করতেছিস। এই কি ভালোবাসা আর এই কি বিশ্বাস? মানুষকে বিশ্বাস করাটাই অনেক কঠিন।